যদি sine theta plus sine square theta সমান 1 হয়, তবে cos to the power 12 theta plus 3 cos to the power 10 theta plus 3 cos to the power 8 theta plus cos to the power 6 theta minus 1 রাশিমালার মান। চারটা অপশান আছে এমসিকিউ, কোনটা হবে? তো এই অঙ্কটা করতে গেলে যে সূত্রগুলো আমি ব্যবহার করব সেই সূত্রগুলো প্রথমে বলে দিচ্ছি। দেখো, এখানে প্রথম চারটা পদে কিন্তু কস আছে এবং একটা জিনিস খেয়াল করো, মাঝখানে যে দুটো পদ আছে তাদের সহগ কিন্তু 3 আছে। তো আমরা ক্লাস 8-এর একটা বীজগণিতের সূত্র ব্যবহার করব, সেটা হচ্ছে a cube plus 3 a square b plus 3 a b square plus b cube সমান a plus b whole cube. এই বীজগাণিতিক সূত্রটা আমরা ব্যবহার করব 1 নম্বর। 2 নম্বর ত্রিকোণমিতির যে সূত্রটা ব্যবহার করব, খুবই পরিচিত সূত্র ত্রিকোণমিতির, sine square theta plus cos square theta সমান 1। তো ওয়ানের পরিবর্তে আমরা sine square theta plus cos square theta লিখতে পারি, অথবা এরকম করতে পারি কস স্কোয়ার থিটা সমান 1 মাইনাস সাইন স্কোয়ার থিটা, এরকমভাবেও করতে পারি। যাই হোক, এই 2 নম্বর সূত্রটাকে আমরা এক এক জায়গায় এক এক রকমভাবে লিখতে পারি। কোথাও ওয়ানের পরিবর্তে লিখছি sine square plus cos square theta, অথবা এরকমভাবে লিখতে পারছি, অথবা সাইন স্কোয়ার থিটা সমান 1 মাইনাস কস স্কোয়ার থিটা। একই সূত্র আমরা এরকমভাবে ব্যবহার করতে পারি। মোট কথা দুটো সূত্র আমরা ব্যবহার করবো, একটা বীজগাণিতিক সূত্র, একটা ত্রিকোণমিতিক সূত্র। এবার চলো অঙ্কটা শুরু করি। তো প্রথমে অঙ্কটা টুকে নিচ্ছি। cos to the power 12 theta plus 3 থাকছে, cos to the power 10 এখানে মাথায় theta plus 3 cos to the power 8 theta plus cos to the power 6 6 theta minus 1। প্রথম চারটা পদ থেকে আমি কমন নিতে পারবো, cos to the power 6 theta আমি কমন নিয়ে নিচ্ছি। তাহলে কি থাকবে দেখো, cos to the power 12 থেকে 6টা নিয়ে নিলাম, তাহলে 6টা থাকবে, cos to the power 6 theta plus 3, এখানে 10টার মধ্যে 6টা নিয়েছি তাহলে 4টা থাকবে, প্লাস 3, এখানে 8টার মধ্যে 6টা নিয়েছি দুটো থাকবে, এবং শেষে এখানে 1 থাকবে, cos to the power 6 থিটাই কমন নিয়েছি, মাইনাস 1। এবার cos to the power 6 theta, এবার দেখো এটাকে কিভাবে লিখব, cos square theta তার মাথায় কিউব দিচ্ছি, তাহলে এ কিউব হলো, প্লাস 3 এ স্কোয়ার, বি মানে দেখো লাস্টে ওয়ান আছে, বি মানে 1 plus 3 a b square plus b cube minus 1। দেখো এখানে আমি যে সূত্রটা 1 নম্বরে লিখেছি এ কিউব মানে কস স্কোয়ার থিটা তার কিউব, এ বলতে এখানে কস স্কোয়ার থিটা এবং বি বলতে এখানে 1, তাহলে এই সূত্রটার সঙ্গে আমার এটা মিলে যাচ্ছে। তাহলে কি হবে, a plus b whole cube, তাহলে আমরা এখানে পাবো cos square theta plus 1 তার হোল কিউব, তাহলে cos to the power 6 theta, আর এখানে লিখছি আমরা cos square theta plus 1 মানে a plus b whole cube, আর লাস্টে এটা সেকেন্ড ব্র্যাকেট ইউজ না করলেও হবে, আর কোনো প্রয়োজন নেই, মাইনাস 1। এবার আমি এই যে কস তার মাথায় 6 আছে, এটাকে আমি লিখব কস স্কোয়ার থিটা তার হোল কিউব আর cos square theta plus 1 তার হোল কিউব মাইনাস 1। এখানে আরেকটা সূত্র আমি ব্যবহার করব যেটা আমার বলা হয়নি, a to the power m into b to the power m যদি থাকে তাহলে আমরা একবারে a b whole to the power m লিখতে পারি। তো এখানে দেখো পরপর দুটো পদ আছে, এর মাথাতেও পাওয়ার আছে 3, এর মাথাতেও পাওয়ার আছে 3, তাহলে আমি একভাবে এভাবে লিখবো cos square theta into cos square theta plus 1 পুরোটার ওপরে হোল কিউব। এটা আমি আগে এই কারণেই বলিনি, এটা সূচকের সূত্র, এটা সূচক করার সময় তোমরা অলরেডি শিখে গেছো, সে কারণে আমি বলিনি, কারণ সূচকের বহু ভিডিও আমি ছেড়েছি। তো এবার দেখো গুণ করে দেব, বা এরকম লিখতে পারি কস স্কোয়ার থিটা তার হোল স্কোয়ার লিখতে পারি plus 1 into cos square theta. এবার দেখো আমাদের যে শর্ত একটা দেওয়া ছিল সেটা কিন্তু আমরা ব্যবহারই করিনি এখনও, এবার এটা ব্যবহার করব। কি শর্ত দেওয়া ছিল? Sine theta plus sine square theta সমান 1, এটা দেওয়া ছিল, মানে sine theta plus sine square theta সমান 1, এটা দেওয়া ছিল। তো আমি ডান পাশে ছোট্ট করে লিখে নিচ্ছি, বা সাইন থিটা সমান আমি এখানে ওয়ানের পরিবর্তে sine square theta plus cos square theta লিখতে পারি, এই যে এরকম sine square theta plus cos square theta লিখতে পারি, অথবা সাইন স্কোয়ারকে ডান দিকে নিয়ে যাচ্ছি 1 মাইনাস সাইন স্কোয়ার থিটা। তাহলে 1 মাইনাস সাইন স্কোয়ার থিটা মানে কস স্কোয়ার থিটা, এই যে আমি লিখেছি 1 মাইনাস সাইন স্কোয়ার থিটা মানে কস স্কোয়ার থিটা, মানে এই সূত্রটাই বহু রকমভাবে ব্যবহার করা যায়। তাহলে আমরা পেলাম সাইন থিটা সমান কস স্কোয়ার থিটা। তাহলে কস স্কোয়ার থিটার মান সাইন থিটা, আমি কিন্তু এইখানে মানটা বসিয়ে দিব, এইখানে আমি লিখব সাইন থিটা তার হোল স্কোয়ার, আর এইটাতে কিন্তু লিখছি না, কেন লিখছি না এক্ষুনি বুঝতে পারবে কেন লিখলাম না।
কেননা দেখো এটা কি হয়ে যাবে, sine square theta plus cos square theta তার হোল কিউব হয়ে যাবে মাইনাস ওয়ান। এবং এইটা তো আমি অলরেডি বলে দিয়েছি sine square theta plus cos square theta মানে ওয়ান, তার কিউব মাইনাস ওয়ান, তো ওয়ানের কিউব করলে ওয়ান হয়, ওয়ান মাইনাস ওয়ান জিরো, তাহলে আমার জিরো আসলো অ্যান্সার, এই নাম্বার অপশানটা হবে। তো এইভাবে কিন্তু সলভ করতে হবে। যে কোনো অঙ্ক সলভ করতে গেলে সূত্রগুলোকে আগে ভালো করে মুখস্থ করে নিতে হবে, আর সূত্রগুলো কোথায় কিভাবে প্রয়োগ হচ্ছে সেটাও ভালো করে বুঝে নিতে হবে। তো এইভাবে অঙ্কগুলো প্র্যাকটিস করতে থাকো, আশা করছি তোমরা অনেকটাই সলভ করে নিতে পারবে। তো কেমন লাগলো ক্লাসটি অবশ্যই কমেন্ট করে জানিও, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলো না। খুব ভালো থেকো, সুস্থ থেকো, পরের ক্লাসে আবার কথা হবে। ধন্যবাদ।